একটা কথা কি তুমি জানো?
কি কথা?
নুন তুমি যে কোনো দোকান থেকে আনো না কেন, যে কোম্পানির আনো না কেন, কম দাম দিয়ে আনো বা বেশি দাম দিয়ে আনো না কেন, তার স্বাদ কিন্তু সেই নুনটাই হয়।
अभी मजा आएगा ना भिड़ो।
এত দেরি হলো কেন? তুমি কোথায় গেছিলে এতক্ষণ?
চুল কাটতে গেছিলাম। দেখো, চুল কেটে আসার পরে তোমার থেকে দশ বছরের ছোট লাগছে, তাই না?
তার থেকে তুমি ন্যাড়া হয়ে চলে এলে না কেন? তাহলে তো মনে হতো যে তুমি এক্ষুনি হয়েছো। আচ্ছা বলো তো, ধোকা খাওয়ার পরে কি জল খাওয়া যেতে পারে?
ये दिल पर रखने वाला पत्थर कहाँ मिलता है भाई, और वो कितना किलो का होता है, किसी को मालूम होगा?
কারোর জখমের ওপর নুন ছিটাতে হলে কোন কোম্পানির দেওয়া উচিত আপনারা কি বলতে পারবেন? টাটা কোম্পানি না আর অন্য কোনো কোম্পানি? বলুন তো দেখি, বলুন।
सब लोग इज्जत की रोटी कमाना चाहता है, लेकिन कोई इज्जत की सब्जी क्यों नहीं कमाता है? ये भाड़ में जाने के लिए ऑटो ठीक रहेगा या बस, कोई मुझे बताएगा? আমার সঙ্গে দেখা করার জন্য তোমরা পাগল হয়ে যাবে, শুধু একবার আমাকে টাকা ধার দিয়ে তো দেখো। চকলেট খাচ্ছিলাম দোকান থেকে কিনে, আর পাশেই একটা বাচ্চা আমার চকলেট খাওয়া দেখে কান্নাকাটি করছিল। তখন তখন বাচ্চাটির মা বলল,
বাবু ওটা খাস না, টিকটিকির গু দিয়ে তৈরি। ভদ্র মানুষদের সঙ্গে দেখা করতে চান তো? তাহলে আমাদের প্রোফাইলে চলে আসুন, দিয়ে দেখা করে যান।
রাম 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 রাম, কি যুগ এলো রে ভাই! সিঙ্গেল মেয়েদের থেকে বৌদিরাই বেশি ঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে। জানো, কষ্ট তো তখন হয় যখন খুব কষ্ট হয়। বিবাহিত পুরুষদের কেন ভুঁড়ি হয় জানো? বাইরে বন্ধুদের সঙ্গে পেট ভর্তি করে খেয়ে এসে ঘরে আবার বউয়ের ভয়ে যখন আবার খেতে হয়। হ্যালো, কে?
আমি মৌসুমি, তুমি কে?
ও, তুমি মৌসুমি? তাহলে আমি আপেল।